Hello guys, back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর Life Sonali Vlog চ্যানেলে তোমাদেরকে অনেক স্বাগত। প্রায় অনেক দিন পর তোমাদের সাথে আমি ব্লগ ভিডিও শেয়ার করছি, প্রায় 10-11 দিনের মতন মোটামুটি হয়ে গেছে। যাই হোক, তো চলো, অনেক দিন যেহেতু ভিডিও শেয়ার করতে পারিনি, তাই ভাবলাম যে তোমাদের সাথে কিছু ভিডিও শেয়ার করি। তো চলো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে। তো চলো এখন আমি রান্না বসাবো। রান্না টান্না বসিয়ে নিই, খুব খিদে পেয়ে গেছে সব। তার আগে আমি একটু ছোলা খেয়ে নিই। দেখো
গাইস, আজকে রান্না করছিলাম।
রান্না করে ঘেমে গেছি।
তো রান্নাবান্না কমপ্লিট করে আমার সকাল থেকে বিকেল হয়ে গেল। আর বিকেলে আমি একটু ফ্রেশ হয়ে গেলাম। ফ্রেশ হয়ে দেখো বসে আছি, আর মা আমাকে বানিয়ে দিয়েছে স্যান্ডউইচ। তো চলো স্যান্ডউইচটা আমি খাই আর তোমাদের সাথেও সেটা শেয়ার।
এগুলো।
এটা একটা খাই। দেখাতে পারছি না, খুব সুন্দর হয়েছে। আর এর আগের ভিডিওতে তোমাদেরকে বলা হয়েছিল যে আমি সস খাই না খুব একটা, তার জন্য সস দিইনি। তো বিকেলবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে এখন এটা খাচ্ছি। তো চলো খেয়ে নিই।
তো আমার ওইদিকে খুব খিদে পেয়েছিল, তো আমার খাওয়াও হয়ে গেছে। খেতে খেতে চোখ পড়লো আমার মায়ের পায়ের দিকে। তো দেখলাম পায়ের নখগুলো না খুব সাদা সাদা হয়ে গেছিলো, তাই আমি ভাবলাম যে একটু নেল পালিশ পরিয়ে দিই। আর এই নেল পালিশটা না একটু শুকিয়ে শুকিয়ে গেছে, মানে অনেক দিন হয়ে গেছে যদিও, আর পরা হয়নি। তো নতুনই ছিল, এবার যেহেতু আমি লাল খুব একটা পরি না, মানে রেয়ার পরি খুব কম। তো অন্য কালার আছে, অন্য কালার তো মা পরে না, মাকে তো জোর করে করে আমাকে পরাতে হয়। তো সেই কারণে এই কালারটাই এখন পরানো হচ্ছে। তো মা লালটা ভালোবাসে, লাল খয়েরি এসব কালার খুব ভালোবাসে। তো কালারটা ছিল, আমি ভাবলাম যে পরিয়ে দিই, দেখতেই পাচ্ছ বসে গেছে, তাই ওইভাবে আমাকে পরাতে হচ্ছে। অন্য কালারগুলো ভালো ছিল, বললাম যে পরতে, কিন্তু পরবে না। তো তারপরে একটা পায়ে পরানো হয়ে গেছে, আর একটা পায়ে পরাচ্ছি, দেখতেই পাচ্ছ। আর জীবনে ভালো থাকাটা ইম্পর্টেন্ট, সেটা সবাই জানে, কিন্তু তার থেকে বড় যেটা, সেটা হচ্ছে মা বাবার মুখে হাসি। সেই জিনিসটা দেখতে আরও মানে ভালো লাগে। তো সত্যি কথা বলতে আগে যখন মানে মায়ের কাছে থাকতাম, তখন হচ্ছে মানে বিয়ের আগের কথা বলছি, তো তখন না যা কিছু বলতো আমার খুব একটা ভালো লাগতো না, কেমন লাগতো যেন মা যেটা বলছে সেটা ভুল, আর কেউ যেটা বলছে সেটা ঠিক। কিন্তু এখন মনে হয় আর কেউ যেটা বলছিল সেটাই ভুল ছিল, আর মা যেটা বলছিল সেটাই ঠিক ছিল। তো এখন সেটা মনে হয় আমার। আর এখন মনে হলে হবে যেন যেমন বলে না যে চোর পালালে বুদ্ধি বাড়ে, তেমন দশা হচ্ছে আমার। তো যাই হোক, এখন ওইসব অতীতের কথা ভেবে আর কোনো লাভ হবে না, কারণ আমাকে বর্তমানে কী হচ্ছে, ভবিষ্যতে কী হবে সেটা দেখতে হবে। তো চলো তার আগে ভিডিওটা পুরোটা দেখো, আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানিও। যারা যারা মাকে ভালোবাসো তারা আমাকে অবশ্যই একটা কমেন্ট করো।
তো আজকের ভিডিওটা তো তোমরা দেখলেই, তো আবার অন্য কোনো ভিডিও নিয়ে আবার পরে আসছি। তো ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো চলো, টাটা।